আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। সকালবেলা চলে আসলাম আপনাদের সামনে। আর কালকে সকালবেলা মানে কালকে সারাদিন ভালো ব্লগ শ্যুট করা হয় না বলে আজকের দিনটা এত চাপ এত চাপ বলার মতো নয়। দুটো ব্লগ শ্যুট করতে হচ্ছে আমার, মানে গতকালকের আর আজকের দুটো ব্লগ। তো আজকে ভীষণ টেনশানে রয়েছি আর চাপের মধ্যেও রয়েছি, কিভাবে কি শ্যুট করব, কিভাবে কি এডিট করব, তাও মাথা খামিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপরে দেখেন আনাজ করতে বসে পড়েছি। সকালবেলা ফ্রিজ ঘেটে ঘুটে বার করলাম পটল, সেই দিনকে পটল নিয়েছিলাম, সেটা আমার খেয়ালই ছিল না। আজকে যাই হোক পেয়েছি, ভালোই হয়েছে। তো পটল চিংড়ি করব, তাই জন্য পটলগুলো ভালো করে কুটে বেছে নিচ্ছি। আলুও দেবো, এতে না হয়তো ভালো লাগবে না, তাই জন্য। আর অনেক সকাল এখন। আর আজকে কালকে রাত্রে ভালোই ঘুম হয়েছে, কি বলুন তো, কেন কি জানি আমার ভোরের দিক দিয়ে ঘুম ভেঙে গেছে। আর একটা অন্যরকম টেনশান হচ্ছে ব্লগিং নিয়ে, এর আগে কখনো আমার এরকম হয় না, আজকে হচ্ছিল। যাক ভালোই টেনশান, একটু চাপের মধ্যে থাকা ভালো, তবে দায়িত্ব থাকবে ব্লগিংয়ের উপরও, তাই না বলেন? তো দেখেন পটলগুলো কাটা হয়ে গেছে, সমস্ত পটলটা নেব না, উনি দশ টাকায় আমাকে অনেকটা পটল দিয়ে দিয়েছিল, যেটা দুবার আমাদের আলহামদুলিল্লাহ হয়ে যাবে। এত দামের আলু, আলু যদি খারাপ হয় কেমন লাগে বলেন তো? এত বড় আলুটা, আলুটা ভীষণ খারাপ, মানে একটা গন্ধ টাইপ করছিল, সবটাই আমি ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে দিয়ে যতটা পারলাম নিলাম, নিলে নিয়ে এটা তো দুবেলার, প্রথমে ভাবছিলাম দুবেলার তরকারি করবো, তারপর বলি না, ওর নাক ছিটকায় চোখ ছিটকায়, রাত্রেবেলা দুপুরের তরকারি দিলে খামাখাই করে লাভ নেই, রাত্রেবেলা ফ্রেশ একটু কিছু ওকে করে দেবো, সারাদিন পরে খেটে খুটে আসে তো তাই জন্য। আর আমার মাও আমাকে বলে সারাদিন পরে খেটে খুটে আসলে একটু রাত্রে ভালো মন্দ রান্না করে দিবি ওকে। আমি বলি ঠিক আছে। তারপরে দেখেন পটল কুটে বেছে ধুয়ে তারপরে এই এইদিকের কড়াই চাপিয়ে দিয়েছি, পটল ভাজবো। আর ওইদিকের মশলাটা কষাতে চাপিয়ে রেখেছি, মানে সমস্ত মশলা দিয়ে একটু কষ ইয়ে করে চাপিয়ে রেখে দিয়েছি। আর তারপরে দেখেন পটলটা নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি ভালোভাবে, একটু বেশি করে তেল দিয়েই ভাজছি। পটল চিংড়ি যতটা বেশি তেল দিয়ে ভাজা যায় না, পটলগুলো খেতে ভালো লাগে তবে। আর এমনি কাঁচা পটল রান্না করলে আমার যেমন গন্ধ টাইপ লাগে, জানি না কেন, এটা আপনাদের সঙ্গে হয় নাকি একটু কমেন্টে জানাবেন। তো যাই হোক, এটা ভালোভাবে আমি ভেজে নিই। আর তারপরে দেখেন এইদিকে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি, তারপরে আমি পটলটা দেবো। আর আর ব্যাকগ্রাউন্ড কিছু যদি মিউজিক আসে একটু, মানে মিউজিক বলতে সাউন্ড আসে, একটু অ্যাডজাস্ট করে নেবেন, কিন্তু কিছু করার নেই। যাই হোক, আর এখন আমার ভিডিওর টাইমিংটা আমি চেঞ্জ করছি, তো আমার ওই টাইমটাই ভিউজ আসছে না, এখন চেঞ্জ করছি, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তারপরে দেখেন ভালোভাবে মশলাটা কষানোর পরে দেখছি পটল আর আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটু স্কিপ করে করে যেহেতু দিচ্ছি বুঝতেই পারছেন। ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে দেখেন আলু আর পটলটা একেবারে এইদিকে কড়াই দিয়ে দিচ্ছি, কেন এইদিকের কড়াই ফের চিংড়ি মাছ পেঁয়াজ দিয়ে করব বলে চিংড়ি মাছ চাপানো হবে, চাপাবো এটাই। তারপরে দেখেন ইয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি পটলটা, ভালোভাবে খুব ভালোভাবে কষাতে হবে তেল ছাড়িয়ে, তবেই হবে। আর এই দিকটাই তেল দিয়ে দিলাম, কেননা এবারে মাছ রান্না করব। তো মাছের একটু বেশি তেল পড়ে গেছিলো, তেলটা এই অল্প কমিয়ে নিলাম, এতটা তেল দেবো না, কত এই গরমে বেশি তেল খাওয়া যাবে না, এমনিতেই তেল বেশিই খাই, তার উপর আরও যদি এক্সট্রা বেশি হয়ে যায় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে, কোলেস্ট্রলের পেশেন্ট হয়ে যেতে হবে দুজনের। তো যাই হোক, চিংড়ি মাছটা বরকে কদিন বলছি যে এনো না, এত চিংড়ি মাছ খাওয়া ভালো নয় শরীরের পক্ষে, কিন্তু একদম শুনছে না। মাছের মধ্যে দুটো মাছই খাচ্ছে, এখন আর খেতে চায় না কাতলা আর চিংড়িটা। আর আপনাদেরকে বললাম না এক্সট্রা তেল তুলে নিয়েছি পেয়ালায়, সেই তেলটাই ঢেলে দিলাম। তারপরে দেখেন এই যে তরকারিটা ফুটে গেছে, মানে হয়ে গেছে পুরো, এবারে ঢেলে নেব, তাই জন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকে খুব সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হবে জানি না। তো তারপরে দেখেন আমি ঢেলে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। একটা জামবাটির মতন মানে বোল টাইপ নিয়ে নিচ্ছি, বোল নেওয়ার পরে এটা ভালোভাবে ঢেলে নিই। আর আমি তো জানেন কড়াইতে তরকারি রেখে দিই না, আমি ঢেলে মেজে রেখে দিই কড়াই টড়াই সব একসঙ্গে, আমার ভালো লাগে না। আপনারাও করবেন, কড়াই রেখে দেবেন না, তরকারি ঢেলে রাখবেন। তো যাই হোক, অনেক মানুষ আছে বলে স্বাদ খারাপ হয়ে যায়, কিন্তু আমার কাছে তো একই লাগে। তারপরে দেখেন ফাইনাল লুক এটাই, কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন তো, ভালো হয়েছে নাকি? তো আমার তো খুব ভালো লাগছে। তারপরে দেখেন বাইরের সিঁড়িটা এত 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 নোংরা হয়েছে, আপনাদেরকে ধারণা করাতে পারবো না। আমি সব ফেলে দিয়েছি। ওপরের কে একটা নাকি নতুন ভাড়াটি ওরা এসছে, কে করছে আল্লাহ জানে এই প্রবলেমটা আমাদের সঙ্গে। এই আমাদের গেটের সামনে নয়, যত পারছে ক্যাচটারগুলো এসে এসে ফেলে দিয়ে যাচ্ছে, কি জানেন, ময়লার মানে আনাজ চোপার এই সব মাছ টাচের এগুলো আঁশগুলো যত এখানে পারছে ফেলে দিয়ে যাচ্ছে, গন্ধেতে টেকা যাচ্ছে না আমার। তো এটাই সার্ফ জল দিয়ে ধোবো বলে আধ বালতি জলে সার্ফগুলো নিয়ে নিয়েছি। এবারে ভালো করে ঝাড়ু দিচ্ছি সিঁড়ি টিড়ি প্রত্যেক দিনই দিই, ধোয়াটা প্রত্যেক দিন হয় না, হয়ে ওঠে না। আজকে ধুয়ে দিচ্ছি, আজকে আর টিকতে পারছি না, এত গন্ধ লাগছে আমার। আর বর ওঠে নাক চোখ ছিটকাবে, তাই জন্য আরোই আমি ধুয়ে দিচ্ছি, কিছু তো করার নেই। প্রত্যেক দিন নিচু সিঁড়ি পর্যন্ত ঝাড় দিই জানেন, একা কেউ দেবে না এদের। আর আমাদের বাড়ি ওনারকে বলছিলাম যে মানে ওনার মাকে বলছিলাম যে মেনটেন করার জন্য একজনকে রাখুন, যে ঝাড় টাড় দিয়ে যাবে সপ্তাহে, তো এরকম করলে সুবিধা, কেননা একা আমি পারি না এত। সত্যি কথা বলতে আমার আজকে ভীষণ চাপ হয়ে গেছে, একেই আমার এডিটিংয়ের চাপ, ভিডিওর চাপ, ফের দ্বিতীয়ত এই কাজগুলো এক্সট্রা করতে গেলে কতটা চাপ লাগে বলেন। তার আমার অভ্যাস নেই এত সমস্ত একসঙ্গে কাজ করার, রান্নারে বাড়ারে জানেন টুকটাক রান্না করি, টুকটাক ঘরটর মুছি, তাতেই আমি হাঁপিয়ে উঠি, আমি পারি না এত কাজকর্ম করতে এই সমস্ত।
তাও করতে হচ্ছে। আর আমি বরকে তো বলতে পারবো না, কেননা ও সকালবেলা কাজে যাবে না, এই সমস্ত কাজগুলো করবে। তাই তো ঘরের ঝুল টুল আমাকে দিয়ে আমার বর পুছায় না জানেন, এই ঝাড়ায় না, নিজেই করে ওগুলো, আমাকে করতে দেয় না, বলে না তোমাকে করতে হবে না ওগুলো। তো তারপরে দেখেন ভালো করে সার্ফ জল দিয়ে ধুয়ে নিচ্ছি, খুব ভালো করে ধুচ্ছি আমি, যাতে গন্ধটা যায়, এতটাই ভালো করে ধুচ্ছি। এই কিছুক্ষণের জন্য, ফের কালকে দেখবো সেম জিনিস এক, এরকম করে কি মেনে নিই বলেন তো, কিছু করার নেই। এখানে অনেক আমাকে অ্যাডজাস্ট করে চলতে হচ্ছে, তো এটাই। তো দেখা যাক কী হয় না হয়, কতদিন চলতে পারি। তারপরে দেখেন ধোয়া হয়ে গেছে, এটা ই করে নিলাম, সার্ফ জল দিয়ে ধুয়েছি, এবারে নর্মাল জল দিয়ে ধুয়ে দেবো, কেননা কেউ আসলেই স্লিপ কাটবে, তারপরে ফের সর্বনাশ হয়ে যাবে। এটা বিকালবেলা, বিকালবেলা আমি এই ঘরে শুই, আপনারা জানেন ওই ঘরে আমি গরমের চোটে শুতে পারি না, দেয়াল তেতে পাখা টানে ওই তাঁতটা, তো ভীষণ গরম হয়ে যায় ওই ঘরটা আমার, তাই জন্য এই ঘরে ঘুমাই। এই ঘরে এই তো বিছানা করি। আর এই যে গদিটা দেখছেন, এটা আমাদের বাড়িওয়ালেরই গদি, ওদের গদিটা এই বাড়িতেই আমাদের রেখেছে ইউজ করার জন্য। আর আমরা তো ইউজ করা হয় না, এই ঘরেই পড়েই থাকে। ওই দুপুরে যখন ঘুমায় একটু ওই গদিটা পেতে দিই, পেতে ওটাই বিছানার চাদর পেতে ঘুমায়। আর কি বলেন তো, মাগরিবের নামাজ পড়া হয়ে গেছে, বাচ্চারা মাগরিবের নামাজের আগেই চলে আসে। আজকে আর বিছানাটা তোলা হয়েছিল না, বিছানাটা তাই জন্য নামাজ টামাজ পড়ে তুললাম। ওরাই তুলে দিচ্ছে, দেখছেন, ওরাই তুলে দেয় আমার বেশিরভাগ আসলে ওরা এত। আর আজকে কি বলেন তো, আজকে আমার পড়ানোর কথা ছিল না, আজকে পড়ানোর ডেট নেই, শনি রবিবার ছুটি, ওরা শনিবার তাও পড়তে চলে আসছে টাইম পাসের জন্য। আমি টুকটাক পড়ালাম, ওরা বললো না ম্যাম আমরা খেলতে এসেছি এখানে, মায়েরা তো এমনি পাঠাবে না, তাই জন্য ব্যাগ নিয়ে আসছি। আরে ঠিক আছে টুকটাক পড়, আর এ আমার একটু হেল্পও করে দে, ওই তাই জন্যই হেল্পারে করছিলো। এটা ও ক্যামেরা ধরেছিলো একটা বাচ্চা। এটাই রাত্রেবেলা মাংস রান্না করবো বলে ডি থেকে মাংসটা বার করে একটু নর্মালে রেখে দিলাম, যাতে এটা কেটে যায়, বরফটা কেটে যায়। তারপরে ওই যে কাপড় টাপড় তুললাম, আপনাদেরকে দেখালাম না, ওগুলোই গুছিয়ে নিচ্ছি। আর আপনাদের কি খেয়াল রয়েছে, কদিন আগে একবার আমি এক দু ঘন্টার জন্য চুড়িদার পরেছিলাম, এটাই ধুয়ে দিয়েছি, এবারে গুছিয়ে তুলে দিই। এই চুড়িদারগুলো কি বলেন তো, আমার দেড় দু তিন বছরের প্রায় চুড়িদার, চুড়িদারগুলো মোটে খারাপ হতে চায় না, আর এগুলোতে ছিঁড়ছেই না, এক পরা হয় না বলে তাই জন্য। আর কাপড়গুলো খুব ভালো ছিল। তারপরে দেখেন কাপড়গুলো গুছানোর পরে এক একটা করে আলমারিতে তুলে দিচ্ছি আমি। আর আলমারি আমার ফাঁকা পড়েই রয়েছে, তেমন বিশেষ আমার তো শাড়ি টাড়ি নেই, শাড়ি মাত্র একটা, কেননা আমি শাড়ি তো কেনাই হয় না। আর আমার বাপের বাড়িতে যে সমস্ত শাড়ি আছে আপনাদেরকে বলেইছি, ওই সমস্ত শাড়ি না আমি নিয়ে আসবো না আমি পরবো, তাই জন্য। তারপরে রাত্রেবেলা দেখেন আদা রসুন করেছি, ওটাই দেখানোর চেষ্টা করছি, কিছুতেই খুলতে চাইছে না, জোর জবরদস্তি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো আদা রসুন করেছি দেখেন, আদা তারপরে পেঁয়াজ কেটেছি, মাংস রান্না করব বলে তেল চাপিয়ে দিয়েছি, মশলার কৌটো বার করেছি, রাত্রে বরকে লাচ্ছি বানিয়ে দিচ্ছি। তো এইটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়াই অবশ্যই আমার কথা মনে রাখুন।